নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. এই যে আমার হাতে যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলে মায়াজাল। নিশ্চয়ই এর আগে দেখেছেন, যদি না দেখে থাকেন গুগলে সার্চ করে নেবেন। এটিকে বলে মায়াজাল। আমি আপনাদের দেখাবো মায়াজালের কামাল। আপনার আপনার স্বামীর সাথে মিল হচ্ছে না, অর্থাৎ আপনার স্বামী আপনাকে বাড়িতে রেখে তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে রিলেশনে আবদ্ধ রয়েছে, আপনার সঙ্গে ভালো মতন ব্যবহার করে না। আপনি কি করবেন, যে কোনো জায়গা থেকে এই রকম একটি মায়াজাল জোগাড় করবেন এবং স্বামী চুল আঁচড়ানোর পরে ওই চিরুনিতে স্বামীর উঠে যাওয়া যদি কোনো চুল পান, অর্থাৎ যে চুলটি চুল থেকে খসে পড়ে গেছে, আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্র বলে এই মায়াজালের মধ্যে চুলটিকে জড়াবেন। মন্ত্রটি হচ্ছে খুব ছোট্ট, অমুক, অমুকের জায়গায় প্রথমেই আপনার স্বামীর নাম, তারপর বশীকরণে কুরু কুরু চামুণ্ডায় স্বাহা, এই মন্ত্র বলে এই মায়াজালের মধ্যে চুলটাকে ভালো করে জড়াবেন। জড়ানোর পর এই মায়াজালটি যে কোনো একটি গোপন জায়গায় রাখবেন এবং আপনি যখন প্রত্যেক দিন সিঁদুর পরেন আপনার সিঁথিতে, তখন এই মায়াজালের মধ্যেও একটু সিঁদুর দেবেন। যে মন্ত্রটি বলে মায়াজালের ওপর সিঁদুর দেবেন, ওং হামিলে স্বাহা, ওং দ্রাবিলে স্বাহা, এই মন্ত্র বলে এই মায়াজালের মধ্যে একটু করে সিঁদুর দেবেন। যত দিন জিতে থাকবেন এই মায়াজালের মধ্যে কিন্তু আপনার স্বামী পুরো আবদ্ধ হয়ে যাবে, মানে আপনি ছাড়া আপনার স্বামী চলতেই পারবে না। খুব জাগ্রত একটি ক্রিয়া এই মায়াজালের সম্বন্ধে। বহু ক্রিয়া আছে এই মায়াজালে, আমি একটি ক্রিয়া আপনাদের আজকে বললাম, পরবর্তী সময় আরও অনেক ক্রিয়া বলবো। যারা এই ধরনের সমস্যায় আছেন খুব চটজলদি এই সমস্যা থেকে মুক্তি হতে পারবেন এই মায়াজালের দ্বারায়। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।